সৈনিকগণ, আজকে কুকির বার্থডে, আমরা ওর সাথে করব প্র্যাঙ্ক। আমরা দেখাবো যে আমরা ওর বার্থডে ভুলে গেছি। <laughs> ইয়ে মজা হবে। এই আসতেছে আসতেছে। এখন গুজুর গুজুর ফুসুর ফুসুর করো কেন? আমার রেখে করতেছে, মনে হয় আমার বার্থডে প্ল্যানই করতেছে। দেখি তো কে কে উইশ করছে। হ্যাঁ, কেউ উইশ করে নাই। আর আমি কতগুলো বন্ধু খালি বার্থডে চাই, আমার বার্থডের কথাই ভুলে গেছে। আর আমার বাবু আমার বার্থডের কথা কিভাবে ভুলে গেল? কাট কাট কাট। কুকি, তুমি কি এটা ডান্স করতেছিলে না মজা করতেছিলে? কি করছি? এর থেকে ভালো ডান্স তো আমাদের অপু ভাই টিকটকে করে। এটা কোনো ডান্স হলো নাকি? গাইস, কুকিকে গালি দিচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। এইরকমের বাজে ডান্স আমার জীবনে আমি দেখি না। আজকে তোমার শাস্তি হলো তুমি সারা রাত এখানেই থাকবা, ডান্স করবা। তুমি সারা রাত এখানে একা একা থাকবা, কোনো খাবার পাবা না, এমনকি একটু পানিও পাবে না। এটা অন্যায় হচ্ছে, এমন করো না আমার সাথে।
কুকি ভাই আমার, কাঁদিস কুকি, তুই একদম চিন্তা করিস না, আমি রাতে লুকিয়ে আসবো আর পানি আর কয়েল দিয়ে যাবো তোকে।
ভাইয়া, একটা আকিজ বিড়ি আর একটা দেশলাই তো এনো।
কথাই আছে, বান্দরে আল্লাহ দিতে হয় না, তাহলে গাড়ি উঠা আছে, তুই কিচ্ছুই পাবি না।
এবার তোকে সারপ্রাইজ দেবো। এই সুন্দরী, দরজা খোলো। তুমি বেঁচে থাকো হাজার হাজার বছর। Happy birthday to you, happy birthday to you. Party party yeah party party. ভাই, আমি পার্টি দিতে পারবো না। কি? মার মার রে মার। পার্টি দিবি না? টাড্ডু মাড্ডু ডুম ঢুল বাজার পিঠে। আরে আরে, তোমরা কি আমার মারে ফেলাবা? আরে কান্না করছে, আমাদের কুকি কান্না করছে। আরে দূর, আমরা তো এতক্ষণ মজা করছিলাম। ফু ফু, আসো বাবু, তোমায় আদর করে দিই।
তেরা ইয়ার হুঁ मैं।
গাইস, কুকির জন্য লাইকস, কমেন্ট।
खींच मेरी फोटो तो खींच मेरी फोटो पिया।